হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের ব্লগটি। সাত এবং Antara's Kitchen and Life স্টাইলে সবাইকে স্বাগতম। ঈদের সকালবেলা আমি সেমাই দিয়েই রান্নাটা শুরু করলাম। দুধ ঘন করে জাল দিয়ে একটু ঠান্ডা করে উষ্ণ গরম অবস্থায় আমি সেমাইগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে নিলাম। প্রথমবারের মতো নিজের হাতে প্রিয় মানুষদের জন্য ঈদের স্পেশাল আয়োজন করলাম। ঈদের এই দিনটি আমার কাছে ভীষণ স্পেশাল মনে হয়েছে এবং প্রিয় মানুষদের জন্য তাদের পছন্দের খাবার রান্না করতে পেরে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কথা বলতে বলতে তৈরি করে নিলাম আমার প্রিয় মানুষদের জন্য মজাদার দুধ সেমাই। এদিকে আমি আমার প্রিয় মানুষদের পছন্দের একটি ডেজার্ট তৈরি করেছি দুধ ডিম দিয়ে। পরে আমি দুপুরের রান্নায় চলে গেলাম। এখানে আমি গরুর মাংস নিয়েছি। সব ধরনের মশলা দেওয়ার পরে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মশলাটা মাংসের গায়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এটা কিন্তু খুবই মজার হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল বসিয়ে দিলাম। এদিকে আমি আস্ত একটা ইলিশ মাছ নিয়েছি। পরিবারের পছন্দের খাবার আস্ত ইলিশ মাছ ভাজার মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাছের গায়ে মিশিয়ে নিব। এটা কিন্তু আয়াস এবং আয়াসের বাবার খুবই পছন্দের খাবার। এই ইলিশ মাছ ভাজাটা এমনি খেতেও ভীষণ ভালো লাগে এবং পোলাও ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আমি অপর পাশ ঘুরিয়ে মাছের অপর পাশেও আমি ভালো করে মশলাগুলোকে মিশিয়ে দিচ্ছি এবং এখানে কিন্তু কোনো ধরনের তেল ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন। একটু সময় নিয়ে মাছের গায়ে শুকনো মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে হাতে সরিষার তেল দিয়ে এপাশ ওপাশ করে মাছের গায়ে খুব সুন্দরভাবে সরিষার তেল মেখে নিতে হবে। তারপরে এভাবে ম্যারিনেট করে তিরিশ মিনিটের মতো রেখে দিব, যাতে মাছের গায়ে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। এ পর্যায়ে চুলায় একটা কড়াই দিয়ে ভালো করে গরম করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল গরম হয়ে গেলে আমি মাছটাকে ছেড়ে দিলাম। এবার মাছ ভাজার পালা। আমি ভালো করে মাছটাকে এপাশ ওপাশ করে ভেজে নিব। যেহেতু মাছটা একটু বড় সাইজের হয়ে গিয়েছিল, কড়াইটা পুরো কভার করেনি, এই কারণে আমি মাছের মাথাটাকে একটু ভেঙে দিলাম। ঢাকনা ছাড়া কিছুক্ষণ ভাজার পরে তারপরে আমি ঢাকনা দিয়ে ভেজেছি, যাতে মাছের ভিতরে কোনো ধরনের কাঁচা অংশ না থাকে। এদিকে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ ভালো করে বেরেস্তা করে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি মাছের উপরে ভালো করে ছড়িয়ে দিব, এতে করে মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এদিকে মাছের মাথাটাকে আমি জোড়া লাগিয়ে দিয়েছি। খেতেও অনেক সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু এই খাবারটা ভীষণ ভালো লাগবে। বেরেস্তাগুলো দেওয়ার পরে ভাজা মাছের উপরে আমি তেলগুলো দিয়ে দিব, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো সার্ভ করা শেষ, এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন।
এক
এখন আমি চুলায় বসানো মাংসের কাছে চলে গেলাম। তো আমি মাছ ভাজার ফাঁকে ফাঁকে কিন্তু আমি মাংসটাকে দুইবার গরম পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস যেভাবেই রান্না করি না কেন এটার মধ্যে আলু দিতেই হবে, তাই আমি তিনটা আলু এভাবে বড় সাইজ করে কেটে নিয়েছি। মাংসের মধ্যে আলু দিলে আয়াস এবং আয়াসের বাবা খুবই পছন্দ করে এবং মাংস খুব মজা করে খায়। আবারও গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফাইনালি রান্না করে নিলাম।
তো এই পর্যায়ে আমি বাটিতে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মাংস রান্নাটা আমার কাছে দারুণ লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবে। এদিকে আমি পোলাও রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। উপর থেকে কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তাগুলোকে পোলাওয়ের সাথে একটু নেড়েচেড়ে মিলিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা তাওয়ার উপরে দিয়ে দশ মিনিটের মতো বেক করে নিব। এতে করে পোলাও রান্নাটা আরো বেশি ঝরঝরে হবে। এদিকে আমি ডিমের কোরমা রান্না করে নিয়েছি, উপর থেকে কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তো এই ছিল আমার প্রিয় মানুষদের জন্য ঈদের স্পেশাল আয়োজন। ঈদ মানে হাসি খুশি, ঈদ মানে আনন্দ। আমি আমার প্রিয় মানুষদেরকে খুশি রাখার জন্য অনেক চেষ্টা করেছি এবং তারাও অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। দিনের আমার স্পেশাল রান্না বান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।